আমাদের ব্রেন সবসময় নতুন জিনিস নিয়ে চিন্তা করতে আগ্রহী, আর এই আগ্রহের মাধ্যমে শুধু যে জ্ঞান বিজ্ঞানের উন্নতি হচ্ছে সেটা একদমই না। অনেক রেড কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়কে কেন্দ্র করে সমাজে তৈরি করছে এক প্রকার মিথ্যা আতঙ্ক, আর সেই সাথে বাড়ি হচ্ছে তাদের পকেটও। আপনাদের সবার পরিচিত চ্যানেল মায়াজালের কথায় ধরা যাক, যে আপনাদের দিনের পর দিন সব ভুল তথ্য দিয়ে আসছে, আর আপনারাও সেটা চোখ বন্ধ করে এতদিন বিশ্বাস করে আসছিলেন। এটি বর্তমানে সব অসঙ্গতিপূর্ণ কাজে লিপ্ত হয়ে আছে। আজকের এই ভিডিওতে এমনই কিছু কাজের প্রমাণ দেখা যাক। মায়াজাল ফিলিপাইনের বাজা উপজাতি নিয়ে একটি ভিডিও তৈরি করেছিল, যে ভিডিওটা ছিল সম্পূর্ণ ভুল তথ্যে পরিপূর্ণ। এই উপজাতির একটা অদ্ভুত বৈশিষ্ট্য হলো এরা পানির নিচে অনেকক্ষণ সময় ধরে থাকতে পারে। আর মায়াজালের অ্যাডমিন নিজের মতো করে বলেন তারা নাকি 30 মিনিট ধরে পানির নিচে থাকতে পারে।
ওরা পানির নিচে 30 মিনিট পর্যন্ত নিঃশ্বাস ধরে রাখতে পারে।
এটা সম্পূর্ণ মিথ্যা একটি কথা। আমি বিভিন্ন সোর্স থেকে জানতে পারি যে বাজা উপজাতির সর্বোচ্চ 12 থেকে 13 মিনিট পানির নিচে থাকতে পারে। যে কোনো নর্মাল বিষয়কে রহস্যজনক বিষয় বানিয়ে ফেলায় এই চ্যানেলের প্রধান কাজ। মায়াজালের মতে বিজ্ঞানীরা নাকি বাজে উপজাতির পানির নিচে থাকা রহস্যটা এখনও উদ্ঘাটন করতে পারেনি এবং তাদের শরীরে নাকি বিশেষ ধরনের জিন রয়েছে। মানে নিজের মতো করে একটা কিছু বলে ফেলাই তার কাজ। বাজা উপজাতির পানির নিচে থাকতে পারার কারণ হলো হাজার হাজার বছর ধরে তাদের পূর্বপুরুষেরা এভাবে পানির নিচে ডুব দিয়ে মাছ ধরে আসছে, এজন্য তাদের পানির নিচে থাকতে পারার এক ধরনের অভ্যাস তৈরি হয়েছে। এখানে রহস্যের কিছু নেই, একটু লজিক দিয়ে চিন্তা করলে সব কিছু পরিষ্কার হয়ে যায়। এপ্রিলের 11 তারিখ নিও নামের একটি ইংরেজি ইউটিউব চ্যানেল সাদ্দাম হোসেনকে নিয়ে একটি ভিডিও তৈরি করে। টাইটেল ছিল how to US found Saddam Hussein. তার ঠিক 12 দিন পর ঠিক 23 এপ্রিল ওই ভিডিওটি মায়াজাল সম্পূর্ণ ডাউনলোড করে শুধুমাত্র বাংলা ভয়েস ওভার দিয়ে ইউটিউবে রি আপলোড করে দেয়। টাইটেল দেয় যেভাবে আমেরিকা সাদ্দাম হোসেনকে ধরেছিল। কিন্তু শুধুমাত্র সামান্য একটি টাইটেল দিয়ে তো আমাদের মতো সাধারণ মানুষদের এরকম ফেক ভিডিওতে আকৃষ্ট করা যাবে না। তাই টাইটেলের মধ্যে একটু রহস্য রহস্য ভাব রাখতে লিখে দেয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত পদ্ধতির অপারেশন। থাম্বনেলটি পর্যন্ত মায়াজাল ছাড় দেয়নি, সেটিও একদম হুবহু কপি করে দেয়। মায়াজালের এই ধরনের কাণ্ড শুধু চুরির মধ্যেই সীমাবদ্ধ না, আপনি একটু গভীরভাবে বিষয়টি ভেবে দেখেন। নিও যখন এই ভিডিওটি তৈরি করে তখন তাকে অনেক গভীরভাবে রিসার্চ করতে হয়েছিল, আর মায়াজাল কোনো রকম কোনো কষ্ট ছাড়াই সম্পূর্ণ ভিডিওটি রি-আপলোড করে দেয়। এটা একটি বড় ধরনের চুরি। আর বলা যায় যে নিওর ক্রিয়েটিভিটি চুরি করে মায়াজাল ওই ভিডিও থেকে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইউটিউব থেকে পকেট ভারী করছে। আমাদের সবারই একটি নির্দিষ্ট পরিমাণ সময় রয়েছে, কারো হাতে আনলিমিটেড সময় নেই। তাই এসব লো কোয়ালিটিফুল চুরিকৃত ভিডিও দেখে আমাদের মূল্যবান সময় নষ্ট করার কোনো মানে হয় না। এখন আপনাদের মনে নিশ্চয়ই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে সবাই তো একই রকম, তাহলে আমরা কাকে বিশ্বাস করব?